আমরা গত 2-3 দিন ধরে একটা রিপেয়ারিংয়ের কাজে এখানে এসেছি। এটা সল্টলেক 1 একটা রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। এখানে গত দুদিন ধরে আমরা টোটালটা ডিসমেল্টিংয়ের কাজ হয়েছে, টোটাল ডিসমেল্টিংয়ের কাজটা হয়েছে। আজকে প্রথমে রাস্ট অফ লাগানো হয়েছিল রডগুলোতে। প্রথম প্রত্যেকটা রডে রাস্ট অফ লাগানো হয়েছিল। রাস্ট অফ লাগানোর পরে রাস্টগুলোকে ঘষা হয়েছে, রাস্টগুলোকে ঘষে ইয়ে পড়েছে, রাস্টগুলো দেখলে বোঝা যাবে। এই যে গুঁড়োগুলো সম্পূর্ণ পড়ে গেছে। তারপরে এই জিনিসগুলোকে আবার জল দিয়ে ধোয়া হচ্ছে, যে অ্যাসিড টাইপের যে জিনিসটা, ওটাকে জল দিয়ে ধোয়া হচ্ছে। এটা নর্মাল জল, জল দিয়ে অ্যাসিডগুলোকে ধুয়ে ফেলা হচ্ছে, যেটা রডের গায়ে লাগানো হয়েছে। অনেকগুলো জিনিস সেগুলোতে মেনটেন করতে হয়, যেগুলো না হলে ছোটো ছোটো মাইনর জিনিস, কিন্তু সেগুলো না মেনটেন করতে পারলে সমস্যা। প্রথমে হচ্ছে ডিসমেল্টিং ঠিকঠাক করে করতে হবে। ডিসমেল্টিং করার পরে ভালো করে ব্রাশ করতে হবে। মানে আপনি এটার গায়ে যদি হাত দেন, এটার গায়ে যেন কোনো গুঁড়ো পাবেন না, কোনো গুঁড়ো পাবেন না। মানে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে আপনি এখানে কেমিক্যাল লে করেন, আপনি ল্যাটেক্স ইউজ করেন বা দেখা গেলো পিপিএম ইউজ করেন, Polymer_modified_motar ইউজ করেন। এগুলোতে আমাদের ইচ্ছা আছে, আমাদের যেখানে যেখানে 20%-এর নিচে রডের নেমে গেছে, রড কমে গেছে 20%-এর নিচে, ভলিউম অফ রড যদি 20%-এর নিচে নেমে যায়, তাহলে আমরা অ্যাডিশনাল রড প্রোভাইড করব। এবং তারপরে আমরা micro_concrete ইউজ করার ইচ্ছা আছে, মাইক্রো কংক্রিটের অ্যাভেলেবিলিটির ওপরে micro_concrete ইউজ করব। আর না হলে পিপিএম ইউজ করার ইচ্ছা আছে। যদি যেখানে 2 ইঞ্চির ওপরে থিকনেস অফ মোটর যদি 2 ইঞ্চির ওপরে হয়, তাহলে আপনার micro_concrete ইউজ করা উচিত স্ট্রাকচারালের জন্য। আর যেখানে 2 ইঞ্চির নিচে আছে, আর যেখানে থিকনেস অফ মোটর যদি 2 ইঞ্চির থেকে নিচে থাকে, তাহলে আপনি পিপিএম ইউজ করতে পারেন। অরিজিনাল পিপিএমের স্ট্রেংথটা অনেকটাই কম মাইক্রো কংক্রিটের থেকে, কিন্তু মাইক্রো কংক্রিটটা অ্যাপ্লাই করাটা একটুখানি শাটারিং করাটাও ঠিকঠাক করে, ফ্লো অফ ওয়ার্কেবিলিটিটা যেহেতু বেশি হয়, আপনি ভার্টিক্যাল জায়গাগুলোতে মানে লাগানোটা খুব মানে ইয়ের ব্যাপার, টিপিক্যালের ব্যাপার। মানে থিকনেস অফ যদি এটা যদি থিকনেস অফ মোটর যদি আপনার 2 ইঞ্চির থেকে বেশি হয়, তাহলে আপনাকে, আর স্ট্রেংথও একটা ম্যাটার, স্ট্রেংথও একটা ব্যাপার, স্ট্রেংথের ওপরে নির্ভর করে, আপনার স্ট্রাকচারাল এলিমেন্টের ওপর নির্ভর করে।
আপনার micro_concrete কোথায় ইউজ করবেন, কোথায় ppm use করবেন। আমরা কালকে ডিসমেল্টিংয়ের কাজটা করেছি, ক্লিনিং করেছি, আজকে আবার এসে ক্লিনিং করা হয়েছে, তারপরে রাস্ট অফ লাগানো হয়েছে, rust_remover যেটা যে কোনো কোম্পানির rust_remover লাগানো হয়েছে। rust_remover লাগানোর পরে ওটাকে আবার স্যান্ডিং করা হয়েছে, স্যান্ডিং করার পরে এরকম গুঁড়ো বেরোচ্ছে। তারপরে জল দিয়ে ক্লিন করা হচ্ছে সারফেসটা। সারফেসটা ক্লিন করার পরে এরপরে আমরা anti_corrosion ইউজ করব। anti_corrosion যে কোনো কোম্পানিরই আপনি ভালো ব্র্যান্ডেড কোম্পানির anti_corrosion ইউজ করতে পারেন, প্রিজারভেটর হিসাবে anti_corrosion ইউজ করবেন। তারপরে আপনি আসল যে আপনার পলিমার ইউজ করতে পারেন, রেডিমিক্স কংক্রিট মানে micro_concrete যেটা আপনি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই।